ম্যাম, আপনার নামে এসএস কোম্পানি লিখে দিয়েছেন আপনার নানা, যিনি 10 বছর আগে মারা গেছেন। আসিফের মুখে নানার কথা শুনে ইয়ানা চমকে যায়। তার নানা 10 বছর আগেই তার নামে সম্পত্তি লিখে দিয়েছে। ইয়ানা কথাটা বিশ্বাস হয় না। সে আবারও আসিফকে জিজ্ঞেস করে। ইয়ানা বলে, আসিফ, আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আমার নানা কি করে এসএস কোম্পানির মালিক হতে পারে? ছোটবেলা থেকে আমার নানার বিষয়ে আম্মু কোনো কথাই বলে নাই আমাকে। মৃত্যুর আগেও আম্মু নানা নানুর বিষয়ে আমাকে জানায়নি। আমার মনে হয় এ সব কিছুর পিছনে অন্য কারো হাত আছে। ইয়ানা ম্যাম, আমি এসএস কোম্পানির সকল তথ্য চেক করে দেখেছি। এসএস কোম্পানির ম্যানেজারকে কিডন্যাপ করে তার থেকে জানতে পারি এই কোম্পানির আসল মালিক আপনার নানা। উনি মারা যাবার আগেই এই কোম্পানি আপনার নামে লিখে দিয়ে গেছেন। আসিফ, তুমি কি শিওর? ইয়েস ম্যাম, আমি শিওর। আপনি হলেন এসএস কোম্পানির বর্তমান মালিক। শুধু তাই না, আপনার নানার সকল সম্পত্তি একমাত্র বংশধর আপনি। তুমি ওই ম্যানেজারকে আমার গেস্ট হাউসে নিয়ে যাও, আমি আসছি। আমার মনে হয় ওই ম্যানেজার অনেক গোপন তথ্য জানে। Okay ma'am. Iyana phone রেখে দেয়। তার আসিফের কথা বিশ্বাস হচ্ছে না। মানে এইটা কি করে পসিবল? ইয়ানা খুব ছোট থাকতেই তার মা মারা যায়, তাই তার মায়ের বাবার বাড়ির বিষয়ে সে কিছুই জানতো না। আর এত বছরে তার নানার বাড়ি থেকেও কেউ কখনো তার সাথে দেখা করতে আসেনি। তাহলে আজ হঠাৎ করে এসএস কোম্পানির মালিক যে কি করে হয়ে যেতে পারে? প্রতিটা ঘটনা ইয়ানার মাথার উপর দিয়ে যাচ্ছে। তাহলে কি তার জীবনের অনেক ঘটনা তার এখনও অজানা? অরণ্য নিজের রুমে বসে ল্যাপটপে কাজ করছিল। প্রায় 2 দিন ধরে তার অফিসে যাওয়া হয় না। অফিসের সকল কাজ তাকে রুমে বসে কমপ্লিট করতে হবে, না হলে বিজনেস অনেক লস হয়ে যাবে। অরণ্যের কাজের মধ্যেই দরজা দিয়ে রুমের মধ্যে প্রবেশ করলো ইনায়া। অরণ্য আর চোখে ইনায়ার দিকে তাকিয়ে দেখে। ইনায়া মুখে চিন্তা আর হতাশার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। অরণ্য বলে, কি হয়েছে আপনার ইনায়া? এত মনোযোগ সহকারে কি ভেবে যাচ্ছেন আপনি? আবার কি নতুন বিপদ এসেছে আপনার জীবনে? অরণ্যর কথা শুনে ইনায়া তার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। ইনায়া ভ্রু কুঁচকে বিরক্ত হয়ে বলে, অরণ্য, আমার জীবনে ঘূর্ণিঝড়, সিডর, টর্নেডো যাই হয়ে যাক সে বিষয়ে আপনার জানতে হবে না। নিজের কাজে মনোযোগ দিন আর আমাকে দয়া করে বিরক্ত করা বন্ধ করুন।
ইনায়া, আপনি কি আমার কোনো কথার সুন্দর করে জবাব দিতে পারেন না? আর আপনার জীবনে কি হতে চলেছে সে বিষয়ে জানার আমার বিন্দু মাত্র আগ্রহ নেই। অরণ্য ইনায়ার সাথে আর কোনো কথা বলে নাই। সে নিজের কাজে সম্পূর্ণ মনোযোগ দেয়। অন্যদিকে ইনায়া ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হতে থাকে। ইনায়ার গায়ে হাতে ভারী গহনা ছিল যা রেহানা বেগম তাকে দিয়েছে। ইনায়া গহনা খুলতে চায়, কিন্তু তার হাত দিয়ে সেটা সম্ভব হচ্ছে না। ইনায়া প্রায় 5 মিনিট ধরে গহনা খোলা ট্রাই করছে, কিন্তু সম্ভব হচ্ছে না। অরণ্য নিজের কাজ শেষ করে ল্যাপটপ রেখে ইনায়ার দিকে তাকিয়ে দেখে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গলা থেকে গহনা খোলার চেষ্টা করছে। অরণ্য ল্যাপটপ রেখে এগিয়ে যায় ইনায়ার কাছে। এরপর বলে, ইনায়া, আমি কি আপনাকে সাহায্য করব? না, দরকার নেই, আমি একাই করতে পারবো। আপনি গয়না ভেঙে ফেলবেন। অরণ্য জানে ইনায়া কত জেদি, যদি কোনো কাজ না পারে তবুও কারো কাছ থেকে সাহায্য নেবে না। কিন্তু ইনায়ের প্রবলেম হচ্ছে দেখেই অরণ্য নিজেকে আটকে রাখতে পারে না। সে এগিয়ে গিয়ে ইনায়ের কাছে, এরপর ওর কাঁধে হাত রাখে, সেখানে থাকা চুল সরিয়ে দেয়। অরণ্য খুব ধীরে ধীরেই ইনায়ের শরীরে থাকা সকল গয়না খুলে ফেলে। অরণ্য ছোঁয়া পেতে ইনায়া নিজের চোখ বন্ধ করে ফেলে। তার শরীরের মধ্যে শান্ত বাতাস বয়ে যায়। ইনায়ের শরীর থেকে সকল গয়না খুলে ফেলার পর অরণ্য বলে, হয়ে গেছে। আর শুনুন মিসেস ইনায়া, এই অরণ্য কোনো জিনিস ভেঙে ফেলে না, বরং তার যত্ন করে আগলে রাখতে জানে। ধন্যবাদ অরণ্য। অরণ্য সকল গয়না ইনায়ের হাতে দিয়ে যখন চলে যাবে তখন হঠাৎ করে তার চোখ যায় গয়নার দিকে। অরণ্য এত সময় ভালো করে খেয়াল করেনি গয়নার দিকে। অরণ্য ইনায়ার হাত থেকে গয়না কেড়ে নেয়। এরপর বলে, এই গয়না আপনাকে কে দিয়েছে ইয়ানা? এই গয়না শুধু আম্মুর কাছে আছে, আমাদের পারিবারিক গয়না এটা। আমি জানি, আপনার আম্মুই আমাকে গয়না দিয়েছে। ইনায়ের কথা শুনে অরণ্য ওর মুখের দিকে তাকিয়ে থাকে। অরণ্য শান্ত গলায় বলে, আমার মা আপনাকে সত্যি গয়না দিয়েছে ইনায়া? মানে ওনার সাথে আপনার কথা হয়েছে? আচ্ছা, আমার বিষয়ে কি আম্মু কিছু বলেছে? অরণ্যর মুখে এমন কথা শুনে ইনায়া অবাক হয়। এই প্রথম অরণ্যর কণ্ঠ শুনে ইনায়ের মনে হচ্ছে সে কান্না করে দিতে পারে। ইনায়া বলে, আপনার মা দিয়েছে। নতুন বউকে মুখ দেখে শাশুড়ি উপহার দিতে পারে, এতে অবাক হওয়ার কি আছে? আর আপনার বিষয়ে আম্মু কি বলবে আমাকে? কেন, আপনার সাথে কি আম্মুর কথা হয় না? ইনায়ের মুখে অরণ্য কথাটা শুনে একটা দীর্ঘশ্বাস ফেলে। এরপর শান্ত গলায় বলে, না, কথা বলে না আমার আম্মু আমার সাথে। আসলে কি জানেন, আমি মানুষটা খুব খারাপ, যার জন্য কেউ আমাকে ভালোবাসতে চায় না। আচ্ছা, বাই the way, আম্মু আপনাকে গয়না যেহেতু দিয়েছে, তার মানে ওনার আপনাকে পছন্দ হয়েছে। অরণ্য কথাটা বলে মাথা নিচু করে চলে যায়। ইনায়া শুধু অরণ্যর মুখের দিকে তাকিয়ে থাকে। তাহলে কি অরণ্যর সাথে তার মা কথা বলে না? কিন্তু কেন? ইনায়ার জীবনে এখন কি হচ্ছে তা সে বুঝতে পারছে না। তবে ইনায়া তাড়াতাড়ি রেডি হয়ে গাড়ি করে বেরিয়ে যায়। ইনায়া গাড়ি ড্রাইভ করতে পারে, যার জন্য তার কোনো সমস্যা হয় না। প্রায় 20 মিনিট পর ইনায়ার গাড়ি এসে পৌঁছয় তার গোপন গোডাউনে। ইনায়া গাড়ি থেকে নেমে দাঁড়ায়। এরপর সে বাড়ির ভিতরে ঢুকে যায়। আসিফ এতক্ষণ অপেক্ষা করছিল ইনায়ার জন্য। তার পাশে চেয়ারে বেঁধে রাখা হয়েছে এসএস কোম্পানির ম্যানেজারকে। ইয়ানার রুমের ভিতরে আসে আর বলে, আসিফ, আমি এসে পড়েছি। ইনায়া রুমের ভিতরে আসে। এখানে অনেক অন্ধকার, তার সাথে অনেক লোকও আছে যাদের হাতে আছে বন্দুক। ইনায়ার লোক সবাই ইনায়াকে সালাম দেয়। আসিফ বলে, ম্যাম, আপনার কথা অনুসারে ম্যানেজারকে কিডন্যাপ করেছি। ইনায়া এগিয়ে যায় ম্যানেজারের কাছে, তার মাথা থেকে কালো মুখোশ খুলে ফেলে। ম্যানেজার বলে, বিশ্বাস করুন ম্যাম, আমি কিছু জানি না, এসব কে করেছে আমি সত্যিই জানি না, দয়া করে আমাকে ছেড়ে দেন। ম্যানেজারের কথা শুনে হাসে ইনায়া আর বলে, আরে ম্যানেজার সাহেব, আপনাকে খুন করার কোনো ইচ্ছে আমার নেই, শুধু আমি আপনাকে কিছু কথা জিজ্ঞেস করব। তার যদি সত্যি সত্যি উত্তর দেন আপনি, তাহলে ছেড়ে দিব আপনাকে। কি জানতে চান আপনি? ইনায়া চেয়ারে বসে যায়। এরপর আসিফকে ইশারা দেয়, সে একটা বন্দুক নিয়ে আসে। ইনায়া সেটা নিজের হাতে রেখে ম্যানেজারের মাথার মধ্যে তাক করে বলে, এসএস কোম্পানির যদি আমার নানার হয়ে থাকে, তাহলে উনি মারা যাবার পর এই কোম্পানি কার হাতে ছিল? আর খাবারে বিষ মিশিয়ে মানুষকে হত্যা কে করেছে? ম্যাম, আমি জানি না এ বিষয়ে। দেখুন ম্যানেজার সাহেব, আমার রাগ ওঠাবেন না একদম। সত্যি করে বলুন, এই সব কিছুর পিছনে আসল অপরাধী কে? এত বছর আমার নাম করে এই কোম্পানির দায়িত্ব কার হাতে ছিল? আমি বেশি কিছু জানি না, শুধু জানি এসএস কোম্পানি যদি কোনো বড় ডিল বা সমস্যা হতো তাহলে সাফওয়াত সাহেব এসে সবার সাথে কথা বলতো, কিন্তু প্রায় 5 বছর ধরে উনি আর আসেন না। কিন্তু উনি সকলকে ভিডিও কলে শেয়ার হোল্ডারের সাথে কথা বলতো।
ইনায়া ম্যানেজারের মুখে সাফওয়াত নামটা শুনে অবাক হয়ে যায়। এই সাফওয়াত আবার কে? কিন্তু এই নামটা তার পরিচিত মনে হচ্ছে। ইনায়া বলে, এই সাফায়াতকে দেখতে কেমন? তুমি কি ওর চেহারা কখনো দেখেছো? জি ম্যাম, 5 বছর আগে দেখেছি, কিন্তু ওর থেকে ওনার চেহারা আর দেখি নাই, কারণ উনি সবসময় ভিডিও কলে নিজের চেহারা লুকিয়ে কথা বলতেন, শুধু ভয়েস শোনা যেত, আর কোম্পানির সকল টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টে যেত। সাফওয়াত নামটা ইনায়াকে অনেক পরিচিত মনে হয়। কোথাও একটা এই নামটা শুনেছে সে, কিন্তু মনে করতে পারছে না। ইনায়া ইশারা দেয় আসিফকে ম্যানেজারকে ছেড়ে দিতে, কারণ ম্যানেজারের থেকে বেশি কিছু জানে না। তবে ইনায়ার লোক সবসময় ম্যানেজারের উপর নজর রাখবে। ইনায়ার ভাবনার মাঝেই আসিফ ওর সামনে একটা কাগজ নিয়ে আসে, যেখানে কোম্পানির ডিটেলস দেওয়া আছে। ইনায়া ভালো করে সব দেখতে থাকে। কাগজের মধ্যে একটা ছবি বের হয়ে আসে। ছবির মধ্যে থাকা ব্যক্তির বয়স খুব বেশি না, 30 বছর হবে। তবে ছবির উপর দাগ দেখে মনে হচ্ছে অনেক পুরনো ছবি। ইনায়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, আসিফ, এই ছবির লোকের নাম কি? আর কোম্পানির কাগজের মধ্যে ওনার ছবি কি করছে? ম্যাম, উনি হলেন সাখাওয়াত, ম্যানেজার যার কথা বললেন, এখন বর্তমানে এসএস কোম্পানির মালিক। আসিফের কথা শুনে ইনায়া আবার ভালো করে সাখায়াতের ছবি দেখতে থাকে। সাখাওয়াতকে দেখে ইনায়ের মনে হচ্ছে সে ছোটবেলা কোথাও এই লোককে দেখেছে। ইনায়া আসিফের সাথে অনেক সময় ধরে কথা বলে এসএস কোম্পানির আদালে নোটিশে। ইনায়া আসিফের সাথে অনেক সময় ধরে কথা বলে। এসএস কোম্পানি আদালতে নোটিশে বন্ধ করে হয়ে গেছে। ইনায়া নিজের নির্দোষ প্রমাণ করতে হবে, আর এসএস কোম্পানির বিরুদ্ধে সকল তথ্য প্রমাণ মিথ্যা প্রমাণিত করতে হবে। ইনায়া তার কাজ শেষ করে বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর গাড়ি ড্রাইভ করে বাড়িতে ফিরে আসে। ইনায়া সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। এরপর নিজের রুমে গিয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। ইনায়া সম্পূর্ণ রুমে ভালো করে খেয়াল করে দেখে অরণ্য কোথাও নেই। ইনায়া যাওয়ার আগেই অরণ্য রুম থেকে বের হয়ে যায়। এরপর কি আর রুমে ফিরে আসেনি। ইনায়া রুম থেকে বের হয়ে যায়, কিন্তু অরণ্য কোথাও চলে গেছে তা সে জানে না। ইনায়া প্রায় প্রতিটা রুমেই ভালো করে দেখতে থাকে, কিন্তু কোথাও অরণ্য নেই। এই বাড়িতে মাত্র কয়েকদিন আগেই সে এসেছে, তাই বাড়িতে থাকা রুমের বিষয়ে তার কোনো ধারণা নেই। ইনায়া দেখে একজন কাজের লোক বাড়ির মেঝে পরিষ্কার করছে। ইনায়া তাকে জিজ্ঞেস করে, আচ্ছা, আপনি কি অরণ্যকে দেখেছেন? উনি কি বাইরে চলে গেছে? না ম্যাম, অরণ্য স্যার তার স্টাডি রুমে গেছে। বাড়ির সবার শেষের রুমে অরণ্য স্যারকে যেতে দেখেছি। ওকে। ইনায়া কথাটা শুনে কাজের লোককে ধন্যবাদ বলে জানিয়ে চলে যায় অরণ্যর রুমের দিকে। অরণ্য সোফায় বসে আছে, তার সামনে ল্যাপটপ, কিন্তু কাজের প্রতি তার কোনো মনোযোগ নেই। ইনায়া অরণ্যের রুমের দরজার সামনে দাঁড়িয়ে নক করে। এরপর বলে, অরণ্য, আমি কি রুমের ভিতরে? আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে বলার। ইনায়ের কণ্ঠ শুনে অরণ্য তার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। অরণ্য দরজার দিকে তাকিয়ে দেখে ইনায়া দাঁড়িয়ে আছে। অরণ্য বলে, হুম, ভিতরে আসুন ইনায়া। অরণ্যের সম্মতি পেয়ে ইনায়ার রুমে চলে আসে। এরপর সে এসে অরণ্যর পাশে বসে। অরণ্য ইনায়ার সাথে কোনো কথা বলে না। তবে ইনায়া বলে, কি হয়েছে? আপনার মুখে হাসি নেই কেন? এমন দেবদাস হয়ে বসে আছেন কেন? আপনার কি মন খারাপ? আমার যদি মন খারাপ হয় তাহলে আপনার কি ইনায়া? আমি আপনার শত্রু, তাই শত্রুর মন খারাপ হলে খুশি হবার কথা আপনার। ইনায়া, রুমে যান, বাইরে থেকে এসেছেন, আপনি রেস্ট নিন। অরণ্যর মুখে বাইরে যাবার কথা শুনে ইনায়া যথেষ্ট অবাক হয়, কারণ অরণ্য রুম থেকে বের হয়ে যাবার পর ইনায়া বাইরে গিয়েছিল। ইনায়া বলে, আমি যে বাইরে গিয়েছি সেটা আপনি কি করে জানতে পারলেন? আর আপনি আমার শত্রু সেটা আমি জানি, আপনার জন্য আমার মনে কোনো কষ্ট হয় না। ও রিয়েলি মিসেস ইনায়া চৌধুরী, তাহলে এখানে কেন এসেছেন? মিথ্যা কথা বলে নিজের মনকে সান্ত্বনা দেবার ভুল চেষ্টা করে কি খুব দরকার আছে মিসেস ইনায়া? অরণ্যর কথা শুনে ইনায়া ভ্রু কুঁচকে অরণ্যর দিকে তাকায়। এই রুমে আসা তার ভুল হয়েছে। ইনায়া অরণ্যকে চলে যাচ্ছি কথাটা বলেই সোফা থেকে উঠে যেতে চায়। তখন অরণ্য ওর হাত ধরে ফেলে। ইনায়াকে আবারও সোফার কাছে এনে বসিয়ে দেয়। অরণ্য বলে, এত তাড়াতাড়ি রাগ করলে কি হয় মিসেস ইনায়া? আর এই অরণ্য অনেক খারাপ মানুষ, তার সাথে কেউ থাকতে চায় না। কিন্তু অরণ্য কি এতই খারাপ যে সবাই ওকে ঘৃণা করে? অরণ্যর কথা শুনে ইনায়ের খুব মায়া হয়। তার মুখের দিকে তাকিয়ে অরণ্যর মুখ লাল হয়ে গেছে, অরণ্যর চোখ লাল হয়ে গেছে, ওর চোখে পানি জমে গেছে। ইনায়া এর কারণ বুঝতে পারে না। ইনায়া বলে, কি হয়েছে আপনার অরণ্য? এমন করে কথা কেন বলছেন? আর কে আপনাকে ঘৃণা করে? আপনি একটু রাগী কিন্তু খারাপ না অরণ্য। ইনায়া কথাটা বলেই অরণ্যর হাত ধরে। এরপর অরণ্য চোখ দিয়ে বেয়ে আসা জল মুছে দেয়। অরণ্য বলে, আমার মা আমাকে ঘৃণা করে ইনায়া। উনি ছোটবেলা থেকে আমার সাথে ভালো করে কথা বলেন না, আমার সাথে রাগ করে রুম থেকে বের হলো না। আমার বোনও বিদেশে থাকে অনেক সময়। আমি কি এতই খারাপ ইনায়া?
ইনায়া বলে, অরণ্য, আপনি অনেক ভালো মানুষ, আপনার মা আপনাকে ঘৃণা করে না, উনি হয়তো আপনার উপর রাগ করে আছেন। কোনো মা তার সন্তানকে ঘৃণা করতে পারে না। আমি বলছি আপনি অনেক ভালো মানুষ, আমার অরণ্য কখনো খারাপ হতেই পারে না। ইনায়া কথা শুনে অরণ্যকে জড়িয়ে ধরে, ইনায়াও অরণ্যকে জড়িয়ে ধরে। ইনায়া এতদিনে বুঝতে পারে অরণ্য সকলের সামনে অনেক রাগী ভাব নিয়ে থাকলেও বাড়িতে সে খুব সাধারণ জীবনযাপন করে, হাসি খুশি থাকে। রাত প্রায় 9টা। ইনায়া নিজের রুমে বসে আছে, তার হাতে এসএস কোম্পানির কাগজ। দুপুরে আসিফ তাকে যে এসএস কোম্পানির ইনফরমেশন দিয়েছে তার কাগজ বেশ মনোযোগ সহকারে দেখে যাচ্ছে ইনায়া। সাফায়াত নামটা যখন থেকে শুনেছে ইনায়া তখন থেকে তার মনে হচ্ছে যে এই নামটা তার বড্ড বেশি পরিচিত, কিন্তু ইনায়া স্মৃতিচারণ করতে পারছে না এই মানুষটা আসলে কে। ইনায়ার হঠাৎ করে কি যেন মনে হয়। সে হাতে থাকা কাগজ রেখে পাশে থাকা টেবিল থেকে ফোন হাতে নেয়। ফোনের কল লিস্টে গিয়ে অরুণা বেগমের নাম্বারে কল দেয় সে। অরুণা বেগম ফোন রিসিভ করে ইনায়া উদ্বেগ প্রকাশ করে বলে, মামুনি, তোমার কি সাফায়াত নামে কোনো পরিচিত লোক আছে? আচ্ছা, আমার আত্মীয় স্বজনের মধ্যে কি সাফায়াত নামের কোনো লোক আছে? ইনায়ার কণ্ঠে হঠাৎ করে সাফায়াতের নাম শুনে চমকে যায় অরুণা বেগম। আজ প্রায় 15 বছর পর সাফায়াতের নাম আবারও শুনেছে অরুণা বেগম। অরুণা বেগম বলে, ইনায়া, তুমি হঠাৎ করে সাফায়াতের বিষয়ে কেন জিজ্ঞেস করছো? আর সাফায়াত প্রায় অনেক বছর আগে মারা গেছে, এখন তো তোমাকে বিরক্ত করার কথা না সাফায়াতের। সাফায়াত মারা গেছে কথাটা শুনেই ইনায়া সম্পূর্ণ শকড হয়ে যায়। কিন্তু ইনায়া বুঝতে পারে অরুণা বেগমের সাথে সাফায়াতের পরিচিত ছিল, তার মানে ইনায়ের সন্দেহ সঠিক। ইনায়া বলে, মামুনি, এই সাফায়াত আসলে কে? কি সম্পর্ক ওনার সাথে আমার? আর সাফায়াত কি করে মারা গেছে? ইনায়া, তুমি জানো না সাফায়াত তোমার মামা হয়। তোমার মায়ের মৃত্যুর পর তোমার মায়ের সম্পত্তির জন্য ও তোমাকে নিজের কাছে জোর করে রাখতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বারণ করে দিই। এরপর কয়েক বছর পর জানতে পারি সাফায়াত একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। অরুণা বেগমের কথা ইনায়ের মাথার উপর দিয়ে চলে যায়। সাফায়াত যদি মারা যায় তাহলে এতদিন এসএস কোম্পানির এমডি হিসেবে দায়িত্ব কি করে পালন করে গেছে? আর সাফায়াত তার মামা ছিল, মানে ইনায়ের নামে যে এসএস কোম্পানি তার নানা লিখে দিয়ে গেছে, সাফায়াত সেটা জানতো, যার জন্য ইনায়ের মায়ের মৃত্যুর পর তাকে নিজের কাছে রাখতে চেয়েছিল। ইনায়া তার ভাবনার জগৎ হারিয়ে যায়। অন্যদিকে অরুণা বেগম ফোনের অপর পাশ থেকে ইনায়ের কোনো জবাব না পেয়ে অরুণা বেগম বলে, ইনায়া, কি হয়েছে তোমার? কথা বলছো না কেন ইনায়া?
অরুণা বেগমের কণ্ঠ শুনে ইনায়ার হুঁশ ফিরে আসে। সে বলে, না কিছু হয়নি মামুনি। সাফায়েত যে আমার মামা হয় সেটা আমার জানা ছিল না। আচ্ছা এখন ফোন রাখি, আমার জরুরি কিছু কাজ আছে। ইনায়া ফোন রেখে দেয়। সে এখন গভীর চিন্তায় মগ্ন। যদি সাফায়াত অনেক বছর আগে মারা যায় তাহলে ম্যানেজারের কথা অনুসারে এতদিন কোম্পানির সকল মিটিং কে করেছে? আর এসএস কোম্পানির সকল টাকা কার ব্যাংক অ্যাকাউন্টে বা জমা হয়েছে? ইনায়ের মাথায় যেন এখন হাজারো রহস্য ঘুরঘুর করছে, কিন্তু কোনো সমাধান নাই এই রহস্যের। ইনায়ের ভাবনার মাঝে রুমে প্রবেশ করে অরণ্য। অরণ্যের উপস্থিতি ইনায়া বুঝতে পারে সে না অরণ্যের উপস্থিতি ইনায়া বুঝতে পারে না। সে নিজের ভাবনার জগতে হারিয়ে গেছে। অরণ্য রুমে এসে দেখে ইনায়া খুব মনোযোগ দিয়ে কি যেন ভেবে যাচ্ছে। অরণ্য বলে, কি হয়েছে আপনার ইনায়া? এমন মনোযোগ সহকারে কোন ভাবনার জগতে হারিয়ে গেছেন আপনি? ইনায়ের ভাবনার মাঝেই অরণ্যর কণ্ঠ শুনে তার হুঁশ ফিরে আসে। পিছনে ফিরে অরণ্যকে দেখে ইনায়া। এরপর কোম্পানির কাগজ লুকিয়ে ফেলে। ইনায়ের এমন কাণ্ডে অরণ্য ভ্রু কুঁচকে ওর দিকে তাকিয়ে থাকে। অরণ্য বলে, কি এমন করে লুকিয়ে রাখলেন আপনি? উকিল দিয়ে কি ডিভোর্স পেপার রেডি করছেন আপনি? দেখুন ইনায়া, আমি কিন্তু আপনাকে ডিভোর্স দিব না। বউ ছাড়া থাকা আমার দ্বারা সম্ভব না। অরণ্যর এমন কথা শুনে ইনায়ার রহস্যের কথা ভুলে যায়। এই লোকটা সব সময় যে কোনো সিরিয়াস পরিস্থিতি ফান করে। ইনায়ার রাগী লোকে অরণ্যর দিকে তাকিয়ে বলে, অরণ্য আপনাকে ডিভোর্স দিতে চায় না, বরং খুন করতে চাই আমি। এখন আমাকে বিরক্ত করবেন না, চলে যান এখান থেকে। ইনায়ের কথা শুনে অরণ্য হাসে। এরপর নিজের পকেট থেকে একটা ট্রেনের টিকিট বের করে। অরণ্য টিকিট ইনায়ের হাতে ধরিয়ে দেয় আর বলে, কালকে সকাল সকাল রেডি হয়ে থাকবেন, ট্রেন কিন্তু খুব ভোরেই ছেড়ে দেয়, আর রূপনগরে যেতে হলে একমাত্র ট্রেন দিয়েই যাওয়া লাগবে। সো ব্যাগপত্র গুছিয়ে রাখুন এখন থেকেই। অরণ্যর কোনো কথা ইনায়া বুঝতে পারে না। সে তার হাতে থাকা কাগজ খুলে দেখে সেখানে ট্রেনের টিকিট রয়েছে। আর অরণ্য এই ট্রেন দিয়ে রূপনগর যাওয়ার কথা কেন বলছে? এই রূপনগর কোথায়? ইনায়া বলে, আপনি আমাকে ট্রেনের টিকিট কেন দিলেন? আর সকাল সকাল রেডি হয়ে কোথায় যাব আমরা? আর রূপনগর আর বাড়ি? ইনায়ের কথা শুনে অরণ্য বলে, ইনায়া, আপনার নানার বাড়ি রূপনগর, কালকে সকালে সেখানে যাব আমরা ট্রেনে করে, যার জন্য টিকিট কিনে নিয়ে এসেছি। আমার নানার বাড়ি রূপনগর, সেটা আপনি কি করে জানলেন? আর আমার নানার বাড়িতে আপনি কেন যাবেন?
সাফায়াতের বিষয়ে ইনফরমেশন জানতে হলে রূপনগর যাওয়া দরকার আমাদের। আর এসএস কোম্পানির আসল মালিক মানে আপনার নানার মৃত্যু বা অন্য সব ঘটনার বিষয়ে জানতে হলে রূপনগরে যেতেই হবে। 3 মাস পর আদালতে রায় দিবে, তখন যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু ফাঁসি হয়ে যাবে আপনার। চৌধুরী বাড়িতে সকলেই ডিনার করার জন্য টেবিলে উপস্থিত হয়। অরুণা বেগম রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে সাজিয়ে রাখে। মিলন সাহেব খাবার খাওয়া শুরু করে দেয়। ইভান সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে, এরপর টেবিলে বসে যায়। ইভান খাবার খাওয়া শুরু করে দেয়। মিলন সাহেব বলে, ইভান, বিদেশ থেকে ফিরে তোমার পরিকল্পনা কি? ইয়ানার বিয়ে হয়ে গেছে, তোমার জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে গেছে, এখন তোমার এই দেশে বা এই বাড়িতে থাকতে কোনো সমস্যা নেই নিশ্চয়ই?